এটা হলো সর্বোচ্চ পাঁচশো কেজি।
Crane scale.
জি, পাঁচশো কেজি, এক হাজার কেজি, দুই হাজার কেজি, তিন হাজার কেজি, পাঁচ হাজার কেজি। বাটিটাও এসএস, বডিটাও এসএস, এক গ্রাম এক গ্রাম থেকে সাত কেজি
আচ্ছা, মানে এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাসেস।
সম্পূর্ণ এসএস।
আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল।
এক টন, দুই টন, তিন টন, পাঁচ টন সব এগুলার ভিতরেই হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা হুম।
ফুল এসএস এর, ঠিক আছে। জাস্ট খালি আপনার বডিটা হবে এমএস। যেটা এটা হলো আপনার গিয়ে একশো কেজি, দেড়শো কেজি, দুশো কেজি, তিনশো কেজি। জি, এটা হলো আপনার জিএসএম কাটার মেশিন।
আচ্ছা, আর এটা কি?
এটা হলো জিএসএম মাপার মেশিন। অনেক সময় মনে করেন গার্মেন্টসে যে কত জিএসএম কাপড় আছে, সবাই টাকা নিয়ে নিয়ে আপনাদেরকে মেরে খেয়ে ফেলে, কিন্তু আমরা ভাই আপনাদের টাকা নেবো না, আপনি সলিড ভাবে আমাদেরকে অর্ডার দিবেন, আমরা আপনার মাল পৌঁছায় দেবো।
হুম হুম।
আপনার মাল পছন্দ হলে আপনি টাকা দিবেন, নাহলে টাকা দিবেন না।
তো দর্শক আপনারা যেটা করবেন, লেনদেন করার আগে অবশ্যই ভিডিও কল দিবেন।
একটা ট্রে সিস্টেম, যারা মনে করেন যে সবজি টবজি মাপে জানি মালামাল না পড়ে যায়।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ডিজিটাল স্কেলের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা এখানে কিছু ডিসপ্লে করে রেখেছি। আপনারা কিন্তু মোটামুটি সব ধরনের স্কেলগুলো এখান থেকে নিতে পারবেন, সেটা হোক ডিজিটাল আর হোক ম্যানুয়াল। আর আমাদের সাথে আছে সেলিম ভাই। ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। তো সেলিম ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসতে হলে প্রথম আসবেন গুলিস্তান, গুলিস্তান থেকে সদরঘাটের দিকে ঢুকবেন, নবাবপুর রোড বলে এটাকে, ইসলামী ব্যাংকের অপোজিটে। সর্বপ্রথম আপনাকে দেখাবো হলো আপনার জিরো পয়েন্ট ওয়ান গ্রাম থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত।
আচ্ছা, এটা দিয়ে কি আপনার জিরো পয়েন্ট ওয়ান গ্রাম থেকে পাঁচশো গ্রাম মাপা যাবে?
জি,
আচ্ছা, যারা ওই যে ছোট ছোট কিছু মাপতে চায়, হ্যাঁ
ছোট ছোট আপনার স্বর্ণ মাপে, অনেক সময় কেমিক্যাল মাপে যারা, তাদের জন্য এটা বেস্ট আর কি।
হুম হুম। আচ্ছা, তো এগুলো প্রাইসটা কেমন হয়?
এগুলো আপনার গিয়া ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু। এরপরে দেখাবো আমি আপনাকে পাঁচ কেজি একটা দেখাবো, ওই যে এবিএস ফাইবারের মধ্যে একটা,
হ্যাঁ, আচ্ছা, এগুলা আপনার কিরকম প্রাইসটা কিরকম হয়?
এগুলো আপনার সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু,
মানে সর্বোচ্চ পাঁচ কেজি ওয়েট করা যাবে।
ওয়েট করা যাবে। জি,
আচ্ছা, তো এরপরে কি দেখাবেন?
এরপরে দেখাবো আপনার পাঁচ কেজি একটা এসএস এর প্লেট সিস্টেম।
হুম, এটা কত কেজি মাপা যাবে সর্বোচ্চ?
এটা হলো এক গ্রাম থেকে পাঁচ কেজি।
আচ্ছা, সর্বোচ্চ পাঁচ কেজি।
জি,
এটা কি আপনার উপরে কি এসএস এর প্লেট দেওয়া আছে নাকি?
যে একটা উপরে একটা এসএস এর প্লেট আছে, অনেক সময় আপনার গিয়ে বুটাম টুটাম মাপার জন্য অনেকের প্রয়োজন হয়, সেক্ষেত্রে এটা দেওয়া আছে এটার সাথে।
হুম হুম। আচ্ছা, এগুলা কেমন প্রাইস কেমন?
এটা নয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু ভালো মানের স্কেল পেয়ে যাবেন দর্শক।
জি,
এগুলো দেখা যাচ্ছে আপনারা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, পার্সোনাল ইউজের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তো সেলিম ভাই, এরপরে কোনটা আছে?
এরপরে দেখাবো আমি একটা এসএস এর আপনাকে একটা স্কেল দেখাবো, সেটা হলো আপনার গিয়া বাটিটাও এসএস, বডিটাও এসএস, এক গ্রাম এক গ্রাম থেকে সাত কেজি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক গ্রাম থেকে সাত কেজি, সম্পূর্ণ অ্যাসেস, জং পড়বে না আর কি।
জি, সব পূর্ণ আছে। জি, না জং পড়বে না।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এগুলো আপনার গিয়ে তেরোশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজে আছে। জি, এটা হলো আপনার জিএসএম কাটার মেশিন।
আচ্ছা, আর এটা কি?
এটা হলো জিএসএম মাপার মেশিন। অনেক সময় মনে করেন গার্মেন্টসে যে কত জিএসএম কাপড় আছে, এটা দা কেটে এটা দা মাপে।
হুম। আচ্ছা, তো এটা সম্পর্কে আরেকটু বলবেন, মেশিনটা সম্পর্কে।
যে এটা হলো আপনার গিয়ে ডাবল ডিসপ্লে আছে, সামনে দুইটা ডিসপ্লে পাবেন এবং পিছনে দুইটা ডিসপ্লে, টোটাল চারটা ডিসপ্লে আছে এটা।
হুম হুম। মানে চারটা ডিসপ্লে থাকবে।
জি
তো দর্শক, গার্মেন্টস সেক্টরে যারা ডিজিটাল স্কেল নিতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন, আবার জিএসএম কাটারও কিন্তু পাবেন।
জি।
আহ ভাই, এরপরে কি দেখাবেন আমাদের?
এরপর দেখাবো আপনার গিয়ে আপনার মুদিখানা স্কেল বলি আমরা সচরাচর সবাই, মুদি দোকান, সবজি মাপার বা যারা আছে তাদের জন্য আপনার এই যে বিশ কেজি থেকে শুরু করে আপনার গিয়ে চল্লিশ কেজি পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে আপনার কি ব্র্যান্ড হবে এগুলা?
এটা হলো আপনার মক্কা ব্র্যান্ড, এটা মক্কা সুইট ব্র্যান্ড, এটা খুব ভালো মাল।
আচ্ছা আচ্ছা, এগুলা কত কেজি ওয়েট নিতে পারবে এটা?
এটা চল্লিশ কেজি নিতে পারে।
কেমন প্রাইস কেমন এটা?
এগুলো প্রাইস হলো আপনার গিয়ে একুশশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
একুশশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি
আর এই যে আপনার এই যে এখানে তো আরো ডিজিটাল স্কেল আছে, এগুলোর মধ্যে কি কি ডিফারেন্স আছে একটা থেকে অন্যটা?
জি, এর ডিফারেন্স হলো আপনার এটা, এটা হলো কেরেন স্কেল। যারা মনে করেন যে সচরাচর অনেক হেভি কাজগুলা করে, হেভি কাজগুলা করে তাদের জন্য আপনার মাপার জন্য আপনার কেরেন স্কেল প্রয়োজন।
হুম হুম ভাই এটা কত কেজি লোড নিতে পারবে এটা সর্বোচ্চ?
এটা তিনশো কেজি পর্যন্ত নিতে পারবে লোড। জি, আর বড় একটা আছে সেটা হলো আপনার গিয়ে পাঁচশো কেজি।
আর এই যে বড় যেটা আছে,
এই যে এটা, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল পাঁচশো কেজি স্কেল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো কেজি লোড নিতে পারবে। একটু ঝুলিয়ে দেখান তো দর্শকদের।
জি, এই যে দেখেন,
দর্শক দেখুন, যারা কেরেন স্কেল নিতে চান, সর্বোচ্চ কত কেজি ভাই কেরেন স্কেল?
এটা হলো সর্বোচ্চ পাঁচশো কেজি। জি,
আচ্ছা ঠিক আছে। তো এরপরে কিন্তু আরো কিছু ডিজিটাল স্কেল আছে, আমরা এক এক করে দেখাবো আপনাদের। সেলিম ভাই এরপর কোনটা দেখাবেন?
এরপর দেখাবো আমি আপনাকে রয়্যাল ব্র্যান্ডের একটা দেখাবো। এটা এসএস বডি, পঁয়ত্রিশ কেজি চল্লিশ কেজি অ্যাভেলেবেল আছে,
মানে এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাসেস।
সম্পূর্ণ এসএস, স্টেনলেস স্টিল।
আচ্ছা একটু ঘুরিয়ে দেখান তো দর্শকদের, ঘুরিয়ে। এই যে দর্শক দেখুন এরকম হবে।
জি, এই যে দেখেন,
এগুলো দেখা যাচ্ছে যে মাছ বাজারে যারা মাছের ব্যবসা করে, মানে পানি জাতীয় কিছু মাপার জন্য বেস্ট।
পানি জাতীয় কাজ যা, জি এটাই বেস্ট।
আচ্ছা এগুলা প্রাইস কেমন?
এটা হলো আপনার গিয়ে আঠাইশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন আপনি।
আচ্ছা, আর এই যে এই পাশে যেটা আছে
এটা হলো এলজি র্যাঙ্কস ব্র্যান্ডের, এটা হলো আপনার গিয়ে চল্লিশ কেজি।
এটা হচ্ছে চল্লিশ কেজি।
জি
উপরে তো দেখা যাচ্ছে ট্রেনের মতো দেওয়া আছে।
হ্যাঁ, এটা হলো একটা ট্রে সিস্টেম। যারা মনে করেন যে সবজি টবজি মাপে জানি মালামাল না পড়ে যায়, সেই জন্য একটা ট্রে সিস্টেম এটা মুদিমাল মাপার জন্য।
হুম হুম মানে মুদি মাল মাপার জন্য ভালো আর কি।
জি, এটা হলো আপনার গিয়া একশো কেজি, দুইশো কেজি, তিনশো কেজি, পাঁচশো কেজির ভিতরে যারা নিতে চান তিন ডিসপ্লে, এক দুই তিন, price, unit price, total price, এই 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 কোয়ালিটি যদি নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি এই মালগুলো নিতে পারেন আপনারা, ভালো কোয়ালিটি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে এগুলো হচ্ছে ভালো কোয়ালিটি আর কি।
জি,
আচ্ছা, আর এরপরে যেটা আছে,
এটা হলো আপনার ইন্ডাস্ট্রিয়াল স্কেল, এক টন, দুই টন, তিন টন, পাঁচ টন সব এগুলার ভিতরেই হয়।
আচ্ছা ইন্ডাস্ট্রিয়াল, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে এখানে কি ডিসপ্লে একটাই থাকবে নাকি?
জি, ডিসপ্লে একটাই থাকবে, এই যে এইভাবে আপনাকে চালু হবে।
আচ্ছা, এগুলো আপনার শুধু ওয়েট, শুধু ওয়েট মাপা যাবে।
জি, শুধু ওয়েট মাপার জন্য।
আচ্ছা, তো দর্শক ইন্ডাস্ট্রিয়াল স্কেলগুলোও কিন্তু নিতে পারবেন।
ভাই এটা হলো আপনার ষাট কেজি স্ট্যান্ড টাইপ স্কেল বলে।
এটা হচ্ছে ষাট কেজি।
জি,
এটা কি বডিটা কি ধরনের এটা?
এটা হলো আপনার বডিটা হলো আপনার মেটাল বডি, কিন্তু আপনার এসএস এর উপরেই স্টিকার লাগানো।
আর এই যে এই পাশে যেগুলো আছে, হুম হুম আচ্ছা আচ্ছা সত্তর কেজি।
আর এটা হলো এসএস শিট, এসএস এর ভিতরে জং ধরবে না, ঠিক আছে। এটা হলো আপনার সত্তর কেজি।
আর এই যে এই পাশে যেগুলো আছে,
জি, এই পাশে একটা আছে যেটা, এটা হলো আপনার গিয়ে একশো কেজি, দেড়শো কেজি, দুশো কেজি, তিনশো কেজি সব আছে অ্যাভেলেবেল।
হুম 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 আচ্ছা, আর এই যে মাঝখানে যেটা যেটা হ্যাঁ,
এটা আছে পাঁচশো কেজি আছে, আর ছয়শো কেজি আছে চাকাওয়ালা, চাকা ছাড়া সব আছে।
তো দর্শক আপনারা কিন্তু সব ধরনের স্কেলগুলো এখান থেকে নিতে পারবেন। তো ভাই এগুলো প্রাইসটা কেমন হয়?
এটা এক একটা এক এক প্রাইস।
আচ্ছা, আমি যদি বলি যে এখানে ষাট কেজি যেটা, এটা কত টাকা থেকে শুরু হয়?
ষাট কেজি আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা থেকে শুরু, ভালো মাল নিলে বত্রিশশো পঞ্চাশ থেকে পঁয়ত্রিশশোর মধ্যে নিতে হবে।
ষাট কেজি। আচ্ছা, এই স্ট্যান্ড টাইপ যেগুলো আর কি।
জি, স্ট্যান্ড টাইপ।
তো দর্শক টাকা প্রাইস কিন্তু কম বেশি আছে, সাইজ অনুযায়ী প্রাইস হয়। তো আপনারা ফোন দিবেন অথবা এসেও কিন্তু দেখে শুনে নিয়ে যেতে পারেন। এগুলা কি ধরনের স্কেল?
ভাই এগুলো হলো যারা গার্মেন্টসে কাপড় মাপে, রড মাপে, যারা ইন্ডাস্ট্রিয়াল ভাবে কাজ করে তাদের জন্য এগুলো ফ্লোর স্কেলগুলি বলি এগুলো আমরা।
আচ্ছা, এটা কত কেজি থেকে কত কেজি?
এটা হলো আপনার বিভিন্ন সাইজের আছে, পাঁচশো কেজি, এক হাজার কেজি, দুই হাজার কেজি, তিন হাজার কেজি, পাঁচ হাজার কেজি।
আচ্ছা, এখানে পাঁচ হাজার কেজি আপাতত রাখা আছে। আর সর্বোচ্চ কত কেজি দিতে পারবেন আপনি?
জি, সর্বোচ্চ আমি চল্লিশ টন পর্যন্ত আপনাকে আমি দিতে পারবো।
আচ্ছা, স্কেল আর কি চল্লিশ টন মাপার স্কেলও অ্যাভেলেবেল আপনার কাছে আছে।
এই স্কেল চল্লিশ টন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। জি
তো দর্শক, আমরা কিন্তু হেভি ইন্ডাস্ট্রিয়াল যে স্কেলগুলা, এগুলা সম্পর্কে আপনাদের ধারণা দিয়ে দিলাম।
জি
আর যদি আপনাদের আপনার কাছ থেকে পার্টস নিতে চায় স্কেলের, এক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
জি। পার্টস হলো আমার কাছে ব্যাটারি আছে, spare parts, load cell, monitor সব আছে আমার কাছে। যে কোনো সার্কিট হোক এবং সবকিছু ডেলিভারি দেওয়া যাবে আপনাকে, সমস্যা নেই।
তো দর্শক, আপনারা কিন্তু ডিজিটাল স্কেল এর পাশাপাশি আপনারা কিন্তু ডিজিটাল স্কেলের পাশাপাশি সব ধরনের পার্টসও কিন্তু নিতে পারবেন স্কেলের।
সবাই টাকা নিয়ে নিয়ে আপনাদেরকে মেরে খেয়ে ফেলে, কিন্তু আমরা ভাই আপনাদের টাকা নেবো না।
হুম হুম।
আপনি সলিড ভাবে আমাদেরকে অর্ডার দিবেন, আমরা আপনার মাল পৌঁছায় দেবো। আপনার মাল পছন্দ হলে আপনি টাকা দিবেন, নাহলে টাকা দিবেন না।
তো দর্শক, আপনারা যেটা করবেন, লেনদেন করার আগে অবশ্যই ভিডিও কল দিবেন, কারণ যারা ভিডিও কলে আসে তারা কখনোই টাকা নিয়ে ঝামেলা করে না।
জি জি।
আর যারা দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে তারা কখনোই টাকা নিয়ে ঝামেলা করে না। তো এক্ষেত্রে আপনারা যেটা করবেন, অবশ্যই ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে কথা বলে তারপরে হয়তো কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কিন্তু আপনারা কন্ডিশনের মাধ্যমে নিয়ে উঠিয়ে তারপরে কিন্তু টাকাটা দিতে পারবেন। তো ভাই, কয়েকটা সাইজ সম্পর্কে ধারণা দিয়ে দিবেন।
কয়েকটা সাইজ বলতে আপনার আমার কাছে সর্বনিম্ন আছে দুই ফিট বাই দুই ফিট, চব্বিশ বাই চব্বিশ।
আচ্ছা, এরপর?
এরপর হলো আপনার চব্বিশ বত্রিশ একটা চার লোড সেলের আমার কাছে মাল আছে, বত্রিশ বত্রিশ আছে, চল্লিশ চল্লিশ আছে, আটচল্লিশ আটচল্লিশ আছে, ষাট ষাট আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো ইঞ্চি।
এটা হলো ইঞ্চি।
আচ্ছা,
আর বর্তমান একটা আপনার ভাইরাল প্রোডাক্ট বলে সেটা হলো গিয়া অটো রিক্সা মাপে।
হুম
যারা গ্রাম অঞ্চলে একটা ছোট্ট একটা একটা দোকান দিছে তাদের জন্য আপনার একটা অটো রিক্সার আপনার স্কেল লাগে। এই অটো সহজে মাপা যায় স্কেলগুলো, সেই স্কেলও আমার কাছে আছে।
ভাই, অটো কেন মেজারমেন্ট করে এখন বর্তমান?
অটো হলো আপনার গিয়া কি মালটা আপনার একটা কিনে নিয়ে আসছেন, আপনার এক টন মাল কিনে নিয়ে আসছেন, অটো সহ কতটুকু হয় মাল নামায় আপনার গিয়া আনলোড করে সেটা মাপার জন্য আপনাকে অটো স্কেল বলে এটাকে,
ও ও আচ্ছা, বুঝতে পারছি, মানে ছোট গাড়ি মাপার জন্য স্কেল আর কি।
ছোট গাড়ি মাপার জন্য, ওইটাও আছে আমার কাছে।
দেখা যাচ্ছে এগুলার চাহিদা যথেষ্ট বাড়ছে, এগুলো আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
জি জি।
দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দিব। ভাই, ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দিবেন।
ঠিকানাটা আবার আবার বলতেছি, প্রথম আসবেন গুলিস্তান, গুলিস্তান আইসা আপনার সদরঘাটের দিকে আসবেন। সদরঘাট রাস্তার ভিতরে আসলে নবাবপুর রোডে ঢুকলে ইসলামী ব্যাংকের অপোজিটে আমার দোকানটা, দোতলায়।
তো দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দিব। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।